তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ধন সম্পদ, অর্থকড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স। এই পৃথিবীতে চলতে গেলে, আমি যদি আপনাকে বলি, এই পৃথিবীতে চলতে গেলে মানুষের সব থেকে বেশি প্রয়োজন কোন জিনিসের, সেটা এক বাক্যে মানুষ বলবে টাকার কোনো বিকল্প নাই। টাকার কোনো বিকল্প নাই। যার টাকা নাই তার বর্তমান সময়ে তার কিছুই নাই, আর যার টাকা আছে তার বর্তমান সময়ে তার সব আছে। তো এই টাকা পয়সা, অর্থ করে, এইগুলি কিন্তু মানুষের রিজিক না। খুব খেয়াল করেন, টাকা পয়সা, অর্থ করি, অর্থ সম্পদ এবং টাকা পয়সাই কিন্তু মানুষের রিজিক না। রিজক এটা আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে আসে? রিজক আল্লাহর পক্ষ থেকে আসে। টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলি আল্লাহর পক্ষ থেকে আসে। আর রিজক যিনি রাজ্জাক, রিজিক দেন যিনি রাজ্জাক তিনি। বলেন তো রাজ্জাক কে? আরো জোরে বলেন, রাজ্জাক কে? আল্লাহ রাজ্জাক। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিক দেন তিনি, যিনি হচ্ছেন রাজ্জাক। আর এই রিজিক নিয়ে মানুষের ভিতরে, এই রিজিক নিয়ে মানুষের ভিতরে হাঙ্গামা, দাঙ্গামা, মারামারি, কাটাকাটি, দলাদলি, রেশারেশি কম না বেশি? বেশি। সকাল শুরু হয় এই রিজকের সন্ধানে, ঘুমানোর আগ পর্যন্ত মানুষ চেষ্টা করে কিভাবে রিজিক অন্বেষণ করা যায়, কিভাবে রিস্ক তালাশ করা যায়। সর্বসাকুল্যে অর্থ সম্পদের বৃত্তি একটাই, যেন রিস্ক প্রশস্ত হয়, রিস্ক যেন বাড়ে। এই ধান্দায় সকাল শুরু হয়, ঘুমাতে যায়, ঘুমোর থেকে উঠে আবার শুরু করে। এই 24 ঘন্টা চক্রের ভিতরে মানুষ শুধু একটাই তালাশ করে, অর্থ সম্পদ কিভাবে বাড়ানো যায়, কিভাবে মালিক হওয়া যায়, কিভাবে দাপটে থাকা যায়। তবে এই অর্থ সম্পদ এবং রিস্ক,
পাওয়া যায় না বাংলায় রক লিয়ে আসছে।
এই রিস্কের স্তর হচ্ছে চারটি। খুব খেয়াল করেন, রিজিকের স্তর মানে ক্যাটাগরি, মানে শ্রেণী, ক্লাসিফিকেশন। রিজিকের ক্লাসিফিকেশন, ক্যাটাগরি বা স্তর বা রিজিকের দরজা যাই বলেন, সেটা হলো চারটি। আওয়াজ দিয়ে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? রিজিকের স্তর হলো চারটি। প্রথম যে স্তর, প্রথম স্তর হলো যে চারটির মধ্যে প্রথম স্তর, সেটার নাম হলো সর্বনিম্ন স্তর। কি, কোন স্তর? সর্বনিম্ন স্তর।
ঠিক আছে নাকি?
ওই রিজিকের সেটা হলো যে অর্থ সম্পদ, টাকা পয়সা, এটা আল্লাহর কাছে এই অর্থ সম্পদ টাকা পয়সা হলো সর্বনিম্ন। কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? এই রিজিকের স্তর চারটা কে ভাগ করলেন? আল্লাহ তাআলা ভাগ করে দিলেন। স্তর চারটা, সর্বনিম্ন, এর নিচে আর স্তর নাই। সেই সর্বনিম্ন রিজিকের স্তরের নাম হলো কি?
ওটা লাগাই না নাই।
সম্মানিত ভাইরা, রিজিকের চারটি কটি স্তর? চারটি। তার মধ্যে একটা বললাম সর্বনিম্ন, সর্বনিম্ন, সর্বনিম্ন কি? টাকা পয়সা, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স, যাই আপনি বলেন না কেন, এই প্রথমটার মধ্যে অর্থাৎ সর্বনিম্ন স্তরের ভিতরে মানুষের ভিতরে হানাহানি, খুনাখুনি, লাফালাফি, ফালাফালি, রেশারেশি, দলাদলি আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এটা সর্বনিম্ন স্তরের ভিতরে মানুষ পড়ে রয়েছে। দুই নম্বর হলো সর্বোচ্চ স্তর। দুই নম্বর কি? সর্বোচ্চ স্তর হলো যে শারীরিক এবং মানসিক প্রশান্তি। আপনি এবার খেয়াল করেন, প্রথম স্তর কি? অর্থ সম্পদ, টাকা পয়সা। জোরে বলেন, প্রথম স্তর কি? অর্থ সম্পদ, টাকা পয়সা। দুই নম্বর স্তর হলো সর্বোচ্চ স্তর, সর্বনিম্ন সর্বোচ্চ স্তর। দুই নম্বর স্তরের রিজিকের নাম হলো শারীরিক এবং মানসিক প্রশান্তি। এগুলো আমরা পরে মিলাবো ইনশাআল্লাহ। শারীরিক এবং মানসিক প্রশান্তি, এটা হলো দুই নম্বর স্তর। তিন নম্বর স্তর হলো সর্বোত্তম স্তর। তিন নম্বর স্তর সর্বোত্তম, বলেন সর্বোত্তম, সর্বোত্তম স্তর। তিন নম্বর স্তর সর্বোত্তম স্তর হলো যে পুণ্যবান ও নেক সন্তান, পুণ্যবান স্ত্রী এবং নেক সন্তান, এটা হলো সর্বোত্তম স্তর, পুণ্যবান স্ত্রী ও নেক সন্তান। কথা কি বুঝতে পারতেছেন? কথা কি বোঝা যায়? আমার মায়েরা বোনেরা যেখান থেকে আপনারা কথাগুলি শুনছেন, আমি বলবো খুব খেয়াল করে আমরা কথাগুলি শুনি এবং নিজেদের সাথে কথাগুলি মিলাই, নিজের জীবনের সাথে মিলাই, পরিবারের সাথে মিলাই, ছেলে মেয়েদের সাথে মিলাই, সমাজের সাথে মিলাই। কথা যদি মিলে যায়, আমলের উপযুক্ত যদি হয়, আমরা যদি আমল করি নাজাত পাবো ইহকালে, মুক্তি পাবো পরকালে। অর্থাৎ দুনিয়ার দাসত্ব শৃঙ্খলা থেকে নাজাত পেয়ে যাব, আর পরকালে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য ইহকালীন আমল দরকার আছে না নাই?
তাহলে চারটা ধরে তিনটা স্তর বললাম। সর্বোত্তম স্তর হলো পুণ্যবান স্ত্রী ও নেক সন্তান। চতুর্থ স্তর যেটা, ওইটা হলো পরিপূর্ণ স্তর। সেটার নাম কি? পরিপূর্ণ স্তর। রিজিকের পরিপূর্ণ স্তরের নাম হলো মহান আল্লাহর সন্তুষ্টি। সুবহানাল্লাহ। পরিপূর্ণ স্তরের নাম কি? মহান আল্লাহ তাআলা সন্তুষ্টি। যার উপর আল্লাহ খুশি হয়েছেন তার ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। কি বলছেন? সূরা বাইয়িনা রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন তাদের উপর আল্লাহ খুশি, তাদের উপর আল্লাহ খুশি, তারাও আল্লাহর উপর খুশি। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো আল্লাহ পরিপূর্ণ স্তর। তাহলে রিজিকের স্তর পাইলাম কয়টা? আর জোরে বলেন কয়টি? আমি আবার সংক্ষেপে বলছি, রিজিকের মানুষ এই যে লাফালাফি ফানাফানি হানাহানি করে অর্থ সম্পদের জন্য, আর কিচ্ছুর জন্য না। অর্থ সম্পদ আর এই চেয়ার, আর কিছু না। অর্থ সম্পদ আর চেয়ার, চেয়ার মানে ক্ষমতা। সকল ক্ষমতার উৎস, সকল কিছুর মালিক একমাত্র একজন, চিৎকার দিয়ে তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। এই চেয়ার বলেন, চেয়ার মানে গদি, গদি মানে কুরসি, কুরসির মালিক, গদির মালিক, সকল শক্তির একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ। যাকে ইচ্ছা করেন তিনি কিঞ্চিত দান করেন, অল্প দান করেন। এই অল্পতে সে মনে করে আমি পৃথিবী পেয়ে গেছি। আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই। আমি অনেক আগে আলোচনায় বলেছিলাম, আল্লাহর কাছে দুনিয়ার মূল্য একটা গাধা মরা ছাগলের চেয়ে নিকৃষ্ট। আল্লাহর কাছে দুনিয়ার কোনো দামই নাই। মাছির ডানা, লক্ষ মাছির ডানা একসাথে করলে যেমন কোনো মূল্য নাই, আল্লাহর কাছে দুনিয়া তার থেকে নিকৃষ্ট, কোনো মূল্য আল্লাহর কাছে দুনিয়ার কোনো দাম নাই। দামহীন এই পৃথিবীতে ক্ষণস্থায়ী, আমরা অস্থায়ী। বারাটিয়া মনে করেন আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন আমাদের বারাটিয়ার জীবন, অস্থায়ী জীবন, স্থায়িত্ব নাই। স্থায়িত্ব কোনটা? সূরা দোহার মধ্যে রব্বুল আলামিন বললেন, ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। অন্যত্র বললেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আখিরাতের তুলনায়, দুনিয়ার তুলনায় আখিরাত উত্তম এবং স্থায়ী। কে বলছেন? চিৎকার দিয়ে বলেন, কে বলেছেন? দুনিয়ার তুলনায় আখিরাত স্থায়ী এবং উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ জায়গা আখিরাত দুনিয়ার তুলনায়। প্রিয় ভাইরা, এই চারটা তো প্রথম হলো সর্বনিম্ন স্তর হলো অর্থ সম্পদ, টাকা পয়সা। সর্বোচ্চ স্তর হলো মানসিক এবং শারীরিক সুস্থতা। তিন নম্বর স্তর হলো সর্বোত্তম স্তর, সেটা হলো পুণ্যবান স্ত্রী এবং নেককার সন্তান। চতুর্থ স্তর হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। রব্বুল আলামিন অন্যত্র বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহকে পেয়ে খুশি হয়েছে, কথা বুঝতে পারেন, আল্লাহকে বেশি খুশি হয়েছে কারা? যারা বলে রাদিতু বিল্লাহি রাব্বা, রব্বে আমি খুশি। সুবহানাল্লাহ বলেন। রব্বে আমি খুশি মানে কি? আল্লাহর হুকুম আমার গোলামি করা। বিশ্বনবীর সামনে আদর্শ সেট করে দেওয়া হয়েছে, বিশ্বনবী যাই করেন তাই আমার আদর্শ। আমি কি রবকে মেনেছি, তার মানে আল্লাহর হুকুম এবং রাসূলের কথা আমাকে মানতে হবে। আল্লাহর হুকুম এবং রাসূলের জিন্দেগি যদি আমি মানতে পারি, রাদিতু বিল্লাহি রাব্বা, আমার সার্থক হয়েছে। আর যদি মানতে না পারি, আমি হলাম একটা ধোঁকাবাজ এবং প্রতারক ছাড়া কিছুই না। কথা ঠিক না? আমার আমলে আছে, আমি কি আমল করছি? রব হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। রাদিতু বিল্লাহি রাব্বা, রব আল্লাহকে পেয়ে আমি সন্তুষ্ট। তার মানে আল্লাহ যা হুকুম করেছেন মাথা নত করে আমি পালন করতেছি, সেটা মেনে নিয়েছি। আর যা নিষেধ করেছেন ছেড়ে দিয়েছি। বিশ্বনবীর চরিত্র আমি ধরে আছি। বিশ্বনবীর চরিত্রে আমাকে একমাত্র মুক্তির পথ দেখাবে। সেই কোন দেশের লিঙ্কন, আবার কোন দেশের কোন ব্যক্তি, সেটা আমার আদর্শ নয়। আমার আদর্শ বিশ্বনবী। আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য করার মাধ্যমে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি রব হিসেবে আল্লাহকে পেয়ে সন্তুষ্ট, তার বাস্তব প্রমাণ হলো এটা। ঠিক না বেঠিক বলেন? ওয়াবিল ইসলামি দীনা, দ্বীন পেয়েছি। ওয়াবিল